Welcome তোমাদের সবাইকে আমার এই চ্যানেলে। তো তোমরা যারা দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তো তাদের জন্য কিন্তু একটা খুশির খবর। তো সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার রেজাল্ট কিন্তু পাবলিশড হয়ে গেছে। তো সেই সংক্রান্তই আজকের নোটিশটা। তোমরা অনেকেই কমেন্টস করেছিলে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বেরোবে। তো দেখো, অন স্ক্রিনে এখন আমরা আছি West Bengal Council of Rabindra Open স্কুলিংয়ের অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে দেখতে পাচ্ছ notification for result publication of উচ্চ মাধ্যমিক পরীক্ষা বা হায়ার সেকেন্ডারি এক্সামিনেশন দু হাজার চব্বিশ। আজ এই মাত্র কিন্তু নোটিশটা প্রকাশিত হলো। এখানে নোটিশটা আমরা ডাউনলোড করব, করে কিন্তু এখানে দেখে নেব। নোটিশটা এখানে ডাউনলোড হয়ে গেল, দেখতেই পাচ্ছ আজকে সাতাশ নভেম্বর দু হাজার চব্বিশ এইমাত্র রেজাল্টটা প্রকাশিত হলো, নোটিশটা প্রকাশিত হলো। রবীন্দ্র মুক্ত পশ্চিমবঙ্গ Rabindra Mukto Vidyalay সংসদের উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার ফল প্রকাশ সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি। ঠিক আছে, এখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গ Rabindra Mukto Vidyalay সংসদের অনুমোদিত পাঠকেন্দ্রের সকল সঞ্চালকদের জানানো যায় যে সংসদ পরিচালিত উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার ফল আগামী উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ শুক্রবার বেলা দুটো থেকে আমাদের website W B C R O S dot A C dot in এবং E X M E X A M E T C dot কমে পাওয়া যাবে। ঠিক আছে, এবং এগুলো কিন্তু কোথা থেকে, তো আমরা কিন্তু বুঝতেই পারলাম যে উনত্রিশ নভেম্বর থেকে, মানে পরশু দিন, মানে এখানে বলে দেওয়া হচ্ছে শুক্রবার বেলা দুটো থেকে কিন্তু এই দুটো ওয়েবসাইটের মাধ্যমে জানা যাবে রেজাল্ট। ঠিক আছে, এবং যখনই তোমাদের এই দুটো ওয়েবসাইট রেজাল্ট প্রকাশিত হবে, পাবলিশড হবে, তখন কিন্তু জানিয়ে দেবো। এবং বলা হচ্ছে যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে সংসদের প্রধান অফিস বিকাশ ভবন এবং উত্তরবঙ্গের ক্ষেত্রে শিলিগুড়িস্থ অফিস থেকে কিন্তু মার্কশিট এবং সার্টিফিকেট মার্কশিট এবং সার্টিফিকেট কিন্তু কালেক্ট করতে বলা হচ্ছে। ঠিক আছে, এবং অন্যান্য কাগজপত্র কিন্তু উনত্রিশ এগারো দু হাজার চব্বিশ বেলা দুটো থেকে চার বারো দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু এগুলো পাওয়া যাবে, সেটাই বলা হচ্ছে। এবং পিপিএস মানে হচ্ছে কারো যদি কেউ কোনো সাবজেক্টে ফেল করো বা কোনো সাবজেক্টে মনে হয় নাম্বার আরও বেশি পেতে কিন্তু নাম্বার কম চলে এসেছে, সেক্ষেত্রে পিপিএস বলা হয় সেটা সেটা যদি করা করো তোমরা, তো এখানে বলা হচ্ছে প্রসঙ্গত উল্লেখ যে উচ্চ মাধ্যমিক দু হাজার চব্বিশ পরীক্ষার পিপিএসের আবেদনপত্র দক্ষিণ দক্ষিণবঙ্গের জন্য বিকাশ ভবন এবং উত্তরবঙ্গের জন্য শিলিগুড়ি থেকে কিন্তু যে অফিস আছে সেখানে কিন্তু জমা দেওয়ার শেষ তারিখ কুড়ি ডিসেম্বর বিকেল পাঁচটা পর্যন্ত, কুড়ি বারো দু হাজার চব্বিশ। ঠিক আছে, এবং হচ্ছে পিপিএসের যে নমুনা সেটা কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, এই যে এখানে, হ্যাঁ। এবং পিপিএসের জন্য কিন্তু যাই হোক এটা আমি পরে জানিয়ে দেবো। তো যেটা আমরা এখানে জানতে পারছি যে উনত্রিশে নভেম্বর শুক্রবার বেলা দুটো থেকে কিন্তু রেজাল্ট প্রকাশ করে দেওয়া হবে এবং যখন রেজাল্টটা প্রকাশ হয়ে যাবে তখন জানিয়ে দেবো। তো তোমরা অনেকেই জানতে চাইছিলে যে উচ্চ মাধ্যমিকের রেজাল্টটা কবে প্রকাশিত হবে। ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।